আছে টিনের চালে আলোচনার বিষয় হাউ টু গেট ক্লোজার টু আল কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লার নৈকট্য পেতে পারি দাঁড়িয়ে আছে টিনের চালের উপরে বাজারের উপরে এইখানে দেয়ালের উপরে ওইদিকে গাছের উপরে এই গণজায়ার কোরানে এই গণজোয়ার ইসলামে কোনো রক্তচক্ষু এই গণজোয়ারকে থামিয়ে দিতে পারবে না আল্লাহর মেহরবানি প্রতিটি জেলায় জেলায় আমরা যখন প্রোগ্রামে যাই ওই জেলার লোকদেরকে সামলাতে আমার খুব কষ্ট হয় গত পরশু নরসিংদী জেলায় প্রোগ্রাম ছিল জামিয়া কাসমিয়ার প্রোগ্রামে হাজার মানুষের ধাক্কায় আমি প্রচন্ড ব্যথা পেয়েছি এখনো ব্যথা লাগতেছে এই যে লাগতে হাত দিলে এখনো ব্যথা পাচ্ছি আমরা গোটা বিশ্বকে দেখায় দিতে চাই যে জায়গা হয় নাই টিনের চালের উপর ছাদের উপর বাজারের উপর গাছের উপর দাঁড়ায়ও আমরা প্রোগ্রামকে সফল করে দিয়েছি ঠিক কী তবে কোনো আওয়াজ হবে না আওয়াজ যেটা আমি খুব অপছন্দ করি বিশৃঙ্খলা হবে না আওয়াজ করে উত্তর দেন সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা দেখে না দেখে কে সে আল্লাহর জন্য আওয়াজ করে সবাই পড়বো আমরা আলহামদুলিল্লাহ সবাই পড়ছি রব্বানা আলহাম হামদান ক্যাস তৈগিবান مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمرك شمسك كلمتان সব সময় প্রশংসা করবো কার আমরা জন্য বেশি বেশি আল্লাহ তালার প্রশংসা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ি আমিন আপনারা সবাই শান্ত হইতে পারছেন তো কথা বলতেছেন না তো কেউ আর কখন আসছেন কখন কখন সকাল আটটায় আয় আল্লাহ নয়টাও আসছে ফজরের পর থেকে আমার এই যুবক ভাইগুলারে কি দিয়ে বিদায় দিব আমি কি দিয়ে বিদায় দিব এই ভাইগুলারে আমি ভাইদের জন্য দোয়া করি আল্লাহ আমার এই কুমিল্লা এলাকার কলেজের টুকরা যুবক ভাইদেরকে তুমি সাহেদেন অমরে ফারুকের মতো কবুল করে নাও ইসলামের বীর সেনাপতি হিসেবে কবুল করো আমি জানি আপনাদের অনেক কষ্ট হচ্ছে এন্তেজামিয়া কমিটি সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা করেছে আপনাদের সুন্দর অ্যাকমোডেশনের জন্য আপনারা জানেন এই মুহূর্তটা এমন একটা মুহূর্ত আমাদের হাতে সময় বড্ড কম সামনে সলাতুল আসর আপনারা যদি এরকম চিৎকার চেঁচামেচি আওয়াজ আর বিশৃঙ্খলা করেন আর আমি যদি আপনাদের থামাতে থামাতে আধা ঘন্টা সময় নিয়ে ফেলি আলোচনার সময় খুঁজে পাওয়া যাবে না লস আপনাদের আমার কোনো লস নাই আমি ঠিকই অন টাইমে চলে এসেছি এবং আসরের আগ পর্যন্ত আমার সময় যদি এখানে আজান হয় তাহলে আমার হাতে সময় আছে আর মাত্র পঞ্চাশ মিনিট সো আমি চাই এই পঞ্চাশ মিনিট আজকে আমরা কোরবান করব আল্লাহর জন্য আজকের এই গণজোয়ার প্রমাণ করে জিতেছে আমাদের ভালোবাসা হেরেছে ওদের হিংসার ষড়যন্ত্র আমরা গোটা বিশ্বকে ভালোবাসা দিয়ে জয় করতে চাই আমাদের হৃদয়ে কারো জন্য এক ফোঁটা হিংসা নাই এক ফোটা পরশ্রী কাতরতা নাই ইসলাম আমাদেরকে হিংসা শিখায় না তাই আজকের এই গণজোয়ার প্রমাণ করে জিতে গিয়েছে আমাদের ভালোবাসা আমি দেখতে পাচ্ছি যে পেছন থেকে ধাক্কা আসার কারণে এদিকে জনস্রোত সাগরের ঢেউ যেমনি এরকম দলতে থাকে এদিকে ধাক্কা ধাক্কি হচ্ছে প্রিয় ভাইয়েরা ধাক্কাধাক্কি করবেন না নিজ দায়িত্বে আজকে যারাই উপস্থিত হয়েছেন সবাই এই প্রোগ্রামের ভলান্টিয়ার ঠিক না আর টিনের চালে ছাদে যারা আছো তোমরা খুব সাবধানে আপনারা সাবধানে বসবেন যাতে পড়ে গিয়ে আহত না হয়ে যান আমরা আর কথা বাড়াতে চাই না আমি দেখতে চাই এই প্যান্ডেলে কোনো আওয়াজ হবে না চারটা পর্যন্ত পিন ড্রপ সাইলেন্ট পিন পতন নিরবতা একেবারে পিন পতন নিরবতা পুলিশ সদস্যের ভাইরা যে কত কষ্ট করেছে আমাকে আনতে যে আমি সবার জন্য প্রাণ খুলে দোয়া করি আল্লাহ আমিন আপনারা আমার কথা তো রাখতে পারেন নাই না আওয়াজ বন্ধ হয় নাই এই ধাক্কা ধাক্কিটা থামাইতে হবে ধাক্কা ধাক্কি হলে বিশৃঙ্খলা হয় আজকে একটা দুর্ঘটনা ঘটলে কালকে জাতীয় পত্রিকায় চলে আসবে লক্ষ লক্ষ লোক জমা হয় এগুলো মিডিয়া কাবার করতে চায় না দুর্ঘটনা ঘটলে ওইটা কাবার করবে আজহারের মা ফিলে হতাহত নাই তো প্রিয় ভাইয়েরা কোনো দুর্ঘটনা না ঘটুক অপ্রীতিকর কিছু না ঘটুক সময়ও আমাদের হাতে কম এই আলোচনার বিষয় হাউ টু গেট ক্লোজার টু আল্লাহ কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি আমরা আল্লাহর আল্লাহ পাই আমরা আল্লাহর ভালোবাসা পাই আমরা আল্লাহর কাছের বান্দা হই এটা আমরা আমরা চাই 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 কি না সবাই আল্লাহ পেতে আল্লাহ তালা নিজেও বলেছেন আমি তোমাদের খুব কাছে আল্লাহ কাছে না দূরে সবাই বলতে হবে কাছে না দূরে কাছে কাছের জিনিসকে দেখা যায় কি যায় না উত্তর দেন কিন্তু আল্লাহরে দেখা যায় না তিনি কাছে কিন্তু তারা দেখা যায় না তিনি কোরআনে বলেছেন তার আয়ত্তে তিনি সূক্ষ্মদর্শী সব জানতা। পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাই দেখে চিল্লায় বলেন তো তিনি কে সব তিনি দেখতে পান সব চিনি শুনতে পান সাত আকাশের উপর সিদ্ধাতুল মুহা তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তালা সমাসীন এই আরশের উপর থেকে আল্লাহ তালা জমিনের অতল গহবরে কোন জঙ্গলে কোন গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহ কি আমাদের কাছে না দূরে আমার আমার বাবা মা যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার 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 স্ত্রী যত কাছে তার চাইতো বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরব এক জায়গায় ব্যবহার করেছেন কি বলেন না করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন কি রব আল বলেন ও ইদা দি করি যীবু দাআওয়াতু দাঈ ইযা দাআ ফাল ইস্তাজীবু লি ওয়াল আলামিন বলেন নবী হে আমার বান্দরা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নী ক্বারীব আমি কাছে আল্লাহ আকবার তিনি কাছে আল্লাহর হাবিব সা কে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফাইননি করিফ আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না কারিব মানে কাছে আর আকারাব মানে সবচাইতে কাছে দ্য ক্লোসে স্টোয়ান দ্য মোস্ট ক্লসের সোয়ান সবচাইতে কাছে ওয়া দাখল আকারাব ইলেই হিমিন হাবলি ওয়ারি তোমার পেছনে যে স্পাইনাল কর্ড শির দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাজ কোন কোন মুফাসিরিনে ইকরাম বলেন আমাদের যে খাদ্য আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমান আল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক না ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান কি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয় চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এজন্য বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন ফাইন ইন যাকারানী ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার বান্দা যদি আমারে এক এক ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও এক এক আ ডাকতে শুরু করে দে ফাইন ইন যাকারানী ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার কোন বান্দা যদি আমার একা একা শরণ করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি সোমানল্লাহ করতে পারলেন না ও ইন জ্যাখারানি ফি মালা ইন জ্যাখরতুহু ফি মালা ইন মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা স্মরণ না করে বিশাল মহা সমাবেশে স্মরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আর সে ফেরেশতাদেরকে নিয়ে এর বড় মহা সমাবেশ করে আমার বান্দারে স্মরণ করি ও ইন জ্যাকার রাবা

আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাই এই জন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আর জোরে কাছে না দূরে দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সব চাইতে কাছে চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি তাই আজকের এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আল্লাহ তালার মকারিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যে কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়বো আমিন তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ নৈকট্য পেতে চাই আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহ নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আর এক হচ্ছে তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদের প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো সোমান্লাহ পড়তে পারলেন না ওয়াজুদ ওখারিফ ওয়াজুদ ওখারিফ কোরআন নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজজুত ওখতারিফ সুরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজুত শেষদায় লুটিয়ে পড়ো ওয়াখতারিফ আমার কাছে চলে আসো সুবহান আল্লাহ আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াজুত ওয়াখতারিফ ওয়াজজুদ ওখত তারিফ সবাই পড়েন না ওয়াজজুদ ওখতারিফ এর মানে হচ্ছে শেষদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো

বা اكثر তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য সেজদা পরে কি করবেন কথা বলেন আর জোরে বলেন সেজদা কি করবেন সেজে দহে নত হও ও সরছোড়ো প্রভুর শরণে হৃদয় গাঁড়ো সে যে না তো হু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে কি কেটে যাবে ঘুমে অলো সে হে কেটে যাবে ঘুমে অলো সে জানবে না তোমার নিজেকে প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঠিকরা ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহর হাবিব বললেন তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সোমান আল্লাহ মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে রে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে তাই না পড়েন সবাই কেউ ফিরে না সাজিদ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদ্রতি পায়ের উপরে পড়ে অক্ষর উমা ইকুনুল আবদমের রববিহ হুয়া সাজী বান্দা যখন শেষদায়ে লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দায়ে লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর আমি সাল্লাল্লাহ আলাইসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহা ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা করি শেষ দিতে যে তারা করি এরকম আছে না নাই নিমসার এলাকা এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তারা নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তারা নেই সল্লু সলা চান মুয়াদ্দেয়া এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক না পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর ওজু বানাবেন এত সুন্দর আতর মেখে বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার আপনি ভিজিয়ে দিবেন ঠিক কিনা কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আর দশ মিনিট হায়াত পাব গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালা চাদময়াদেন আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা